আমরা আজকে জিকে বই পড়ব। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে দিক, দিন, মাস, বছর ও ঋতু।
মাস,
আমরা কি জানবো আজকে? দিক, মাস, দিন, বছর ও ঋতু সম্বন্ধে কয়েকটি জিকে প্রশ্ন আমরা জানবো।
ঋতু সম্বন্ধে।
হ্যাঁ, ঠিক আছে, সমস্ত এদের সম্বন্ধে জিকে প্রশ্নগুলো জানবো। কি কি বিষয়ে? দিক সম্বন্ধে, দিন, মাস, বছর ও ঋতু, এইগুলো বিষয় সম্বন্ধে আমরা জিকে প্রশ্ন উত্তর করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা দেখব সূর্যের চারপাশে পৃথিবী ঘোরার ফলে দিন রাত্রি হয়। ঠিক আছে, এই কথাটা মনে রাখবো আমরা, যে সূর্যের যে চারপাশে পৃথিবী ঘুরছে তো ওই জন্য দিন রাত্রি হয় ও ঋতু পরিবর্তন হয়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে ঋতুগুলো আছে আমাদের, এই ঋতুগুলোর যে পরিবর্তন হয় কেন হয়? সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে বলে। ঠিক আছে, কার চারিদিকে কে ঘুরছে? সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে বলে। ঠিক আছে, আমরা এবার প্রশ্নগুলো বলবো, হ্যাঁ, জানবো এই বিষয়ে। প্রথম প্রশ্ন, হ্যাঁ, দিক কয়টি ও কি কি? হ্যাঁ, দিক কয়টা আছে? হ্যাঁ,
দিক হচ্ছে 10টি।
দিক 10টি। কি কি? একটা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান,
পূর্ব, উত্তর, বায়ু,
হ্যাঁ বায়ু বলবো আমরা, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব ও অধ।
বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব,
ঠিক আছে, এই 10টি হচ্ছে আমাদের দিক।
দিক
প্রধান দিক কোটি ও কি কি?
ও কি কি?
কয়টা আমাদের প্রধান দিক আছে? এগুলো 10টা দিক দেখলাম আমরা, 10টা দিক আছে, ওর মধ্যে কয়েকটা প্রধান দিক আছে। তাহলে প্রধান দিক কয়টি?
4টি।
4টি। কি কি?
পূর্ব, পশ্চিম, উত্তর।
এটা পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ। এই 4টি হচ্ছে আমাদের প্রধান দিক। তারপরে দিক কিভাবে নির্ণয় করবে?
দিক কিভাবে
তারপরের কোশ্চেন, হ্যাঁ, আমরা দিক কিভাবে নির্ণয় করব? এই যে এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে, ও দিক কেমন করে নির্ণয় করবে? দেখো, সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে সামনের দিকটি পূর্ব দিক হয়।
দাঁড়ালে
তাহলে সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে সামনের দিকটি কি হয়? পূর্ব দিক। এই যে ছেলে দেখতে পাচ্ছি ছবিতে, ওর সামনে যে সূর্য আছে না, ওই দিকটা হবে পূর্ব।
পূর্ব,
ঠিক আছে, পেছন দিকটি পশ্চিম দিক হয়, আর ওর পেছনের দিকটা কি হয়? পশ্চিম। পিছন দিকটি হয় পশ্চিম দিক, আর ডান দিকটি দক্ষিণ দিক। ওর হাতের যে ডান হাতটা আছে ওই দিকটা হবে ওর কোন দিক? দক্ষিণ দিক। ও বাম হাতটি হবে উত্তর দিক। মনে থাকবে? হ্যাঁ। আর ওর যে বাম হাত যেটা থাকবে, বাম হাতের আর পূর্ব দিকের কোণের যেটা থাকবে সেটাকে বলে ঈশান কোণ। কোন কোণ? ঈশান। আর বাম হাত আর পশ্চিম দিকের দুটোর মাঝে যে কোণটা তৈরি হবে সেটা হবে বায়ুকোণ। ঠিক আছে? ওই দিকটাকে আমরা বলবো বায়ু দিক বা বায়ুকোণা। ঠিক আছে? তারপরে দক্ষিণ আর পশ্চিমের যে মাঝে যেটা কোণ থাকবে বা দিক থাকবে সেটা হবে নৈঋত। হ্যাঁ, দক্ষিণ আর পূর্ব দিকের মাঝে যে কোণটা থাকবে বা দিকটা হবে সেটা হবে অগ্নি।
অগ্নি
ঠিক আছে? অগ্নি দিক। হ্যাঁ, ঠিক আছে। আর ঊর্ধ্ব তো জানি আমরা, মাথার উপরে যেটা হয় সেটাকে বলে ঊর্ধ্ব, আর পায়ের নিচে যেটা হলো ওটা অধ, অধ দিক। ঠিক আছে? তাহলে আমাদের দিক 10টার সম্বন্ধে জানলাম। হ্যাঁ, কিভাবে আমরা দিক নির্ণয় করব।
জানলাম।
এবার কত ঘন্টা একদিন? কত ঘন্টায় একদিন?
24 ঘন্টা
24 ঘন্টায় একদিন হয়। ঠিক আছে? তারপরে নেক্সট কোশ্চেন। হ্যাঁ, কত দিনে এক সপ্তাহ?
7 দিনে
7 দিনে এক সপ্তাহ হয়।
এক সপ্তাহ
কত দিনে এক বছর?
364
365 দিনে।
ও 365 দিনে
365 দিনে কি হয়?
এক বছর।
এক বছর হয়। তারপরের কোশ্চেন, হ্যাঁ, প্রশ্ন বলো, কত দিনে এক পক্ষ?
15 দিনে
15 দিনে এক পক্ষ হয়। পরের প্রশ্ন, এক মাসে কোটি পক্ষ?
এক মাসে কোটি পক্ষ? দুটি পক্ষ,
দুটি পক্ষ। কি কি?
শুক্ল পক্ষ ও কৃষ্ণ পক্ষ।
একটি হচ্ছে শুক্লপক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। ঠিক আছে? তাহলে এক মাসে কোটি পক্ষ হয়?
দুটি।
দুইটি পক্ষ। তারপরে কত মাসে এক বছর হয়?
কত মাসে এক বছর? 12 মাসে।
12 মাসে এক বছর। ঠিক আছে, হয়।
বৈশাখ,
মাসগুলো কি কি?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ ও ফাল্গুন, চৈত্র।
এইগুলো না খুব
চৈত্র ও ফাল্গুন ও চৈত্র।
মাসগুলো তাহলে কি কি হলো? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র।
পৌষ
এই 12টি মাস, ঠিক আছে? তাহলে কয়টি মাস আছে?
12টি।
কয়টি মাস নিয়ে এক বছর হয়?
12।
12টি, ঠিক আছে? তারপরের প্রশ্ন, হ্যাঁ বলো, কোটি ঋতুতে এক বছর হয়?
6টি ঋতুতে।
হ্যাঁ, এবার আমরা ঋতু সম্বন্ধে জানছি। হ্যাঁ, এই যে ঋতুগুলো আছে না, ছবিতে দেখতে পাচ্ছি? হ্যাঁ, 6টা ঋতু দেখতে পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছি না? একটা গ্রীষ্ম, একটা বর্ষা, একটা শরৎ, একটা হেমন্ত, একটা শীত, একটা বসন্ত। গ্রীষ্মকে বলে সামার, বর্ষাকে বলে রেনি সিজন বা রেনি বা মনসুন আছে, লেখা লেখা আছে। তার শরৎকে বলা হয় অটাম, আর হেমন্তকে বলা হয় লেট অটাম
Autumn, late autumn,
বা ডিউ সিজন, ঠিক আছে? তারপর শীতকে বলা হয় উইন্টার, আর বসন্তকে বলা হয় স্প্রিং, ঠিক আছে?
winter.
এবার আমরা এর বিষয়ে কোশ্চিন করব ঋতু সম্বন্ধে। হ্যাঁ বলো, কটি ঋতুতে এক বছর হয়?
কটি? 7টি।
6টি ঋতু, দেখলাম না এখানে 6টি ঋতু, 6টি ঋতুতে কি হয় এক বছর। পরের প্রশ্ন বলো, ঋতু কটি ও কি কি? কটি ঋতু আছে?
6টি।
ঋতু 6টি, কি কি? একটা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
পরের প্রশ্ন বলো, বর্ষা ঋতু কখন হয়?
বর্ষা ঋতু আষাঢ় ও শ্রাবণ।
হ্যাঁ, আষাঢ় ও শ্রাবণ বর্ষাকাল, হ্যাঁ, বা বর্ষা ঋতু।
বর্ষা ঋতু।
তারপরে পরের প্রশ্ন, হেমন্ত ঋতু কখন হয়?
কার্তিক ও অগ্রহায়ণ
কার্তিক ও অগ্রহায়ণ হেমন্তকাল বা হেমন্ত ঋতু, ঠিক আছে?
হেমন্ত ঋতু।
এটা মনে রাখবি, দুটো করে মাস নিয়ে একটা করে ঋতু হয়। আমরা জেনেছিলাম 12 মাস আছে আমাদের, ওই 12 মাসকে আমরা দুটো করে মাস যদি যোগ করে করে তৈরি করি তো 6টা ঋতু তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ, 6টা ঋতু।
প্রথম 2 মাস নিয়ে হবে গ্রীষ্মকাল, যেমনি বর্ষা, এই বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে কি হয়? গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল,
আষাঢ় ও শ্রাবণ হলো বর্ষাকাল, ভাদ্র ও আশ্বিন হলো শরৎকাল, কার্তিক ও অগ্রহায়ণ হলো কি হেমন্তকাল, পৌষ ও মাঘ হলো
বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল,
শীতকাল। ফাল্গুন ও চৈত্র হলো বসন্তকাল। ঠিক আছে, মনে থাকবে তো? এবার আমরা জানবো এটা বসন্ত ঋতু কখন হয়।
বসন্ত ঋতু।
হ্যাঁ, আমরা বসন্তকাল কখন বললাম? ফাল্গুন ও চৈত্র, এই দুইটি মাস নিয়ে কি হয়?
বসন্তকাল।
বসন্তকাল। আর গ্রীষ্ম ঋতু বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। শরৎ ঋতু কখন হয়?
ভাদ্র ও আশ্বিন।
ভাদ্র ও আশ্বিন শরৎকাল। আর শীত ঋতু পৌষ ও মাঘ নিয়ে শীতকাল হয়। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি করে মাস নিয়ে একটি করে ঋতু তৈরি হচ্ছে। ঠিক আছে, মনে থাকবে? তাহলে আজকে আমরা কি জানলাম?
শিক্ষা সম্বন্ধে।
হ্যাঁ, দিক, দিন, মাস, বছর ও ঋতু বিষয়ে জিকে প্রশ্ন উত্তর জানলাম। ঠিক আছে, এটা তোমরা বারে বারে পড়বা, হ্যাঁ, তাহলেই মুখস্থ হয়ে যাবে।
মুখস্থ।
ঠিক আছে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.